আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে বাংলাদেশ পিজন পার্ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আমি কিছু কবুতর রাখছি। আলহামদুলিল্লাহ, এই প্রথম আমার সামনে আমি তেরো কালার কবুতর আমি ভিডিও করার জন্য সামনে একসাথে রাখছি। তো আমি আপনাদের সামনে পরিচয় করে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতেছেন দুইটি হলুদ কবুতর, এটা হচ্ছে ইলু লাহোর। এদের সামনে দেখতেছেন এটা হচ্ছে ডান ডান লাহোর। তারপরে দেখতেছেন ব্লু বার, এগুলো হচ্ছে ব্লু বার ইউরোপিয়ান লাহোর। তারপর দেখতেছেন স্ট্যান্ড সিল্ক, এটা হচ্ছে স্ট্যান্ড সিল্ক লাহোর। তারপর ওই যে একদম কর্নারে দেখেন এটা হচ্ছে গ্রেবার, ওটা হচ্ছে গ্রেবার ইউরোপিয়ান লাহোর। তারপর এখানে দেখতেছেন ক্রিম বার, এটা হচ্ছে ক্রিম বার লাহোর। তারপরে এই যে দেখছেন ব্ল্যাক, ব্ল্যাক লাহোর। এই যে দেখতেছেন ব্লু বারলেস, এটা হচ্ছে ব্লু বারলেস লাহোর। ওই পাশেটা হচ্ছে সিলভার, সিলভার লাহোর। তারপর ওই যে ওখানে দেখতেছেন ব্লু চেকার, এটা হচ্ছে ব্লু চেকার লাহোর। এবং এখানে দেখতেছেন অ্যাশ রেড বার, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ রেড বার ইউরোপিয়ান লাহোর। তারপর আপনার ওখানে দেখতেছেন লাল, এটা হচ্ছে রেড লাহোর। এই হচ্ছে টোটাল আমার এখানে তেরোটা কালার। এই তেরোটা কালারের এখানে আমি ছাব্বিশ পিস কবুতর রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটি কালারে এক একটি করে টিম আছে, পাঁচ পেয়ার, আট পেয়ার, দশ পেয়ার, পনেরো পেয়ার, এক একটা কালার উপরে। তো আলহামদুলিল্লাহ আমি খামারি, শখ করে মূলত আমি কবুতরটা পালি এবং শখের সাথে ইনশাল্লাহ থাকতে চাই, এটি আমার প্রত্যাশা। তো সম্মানিত ভিউয়ার্স, এখন প্রচুর গরম পড়ছে। সম্মানিত ভিউয়ার্স, এখন প্রচুর গরম পড়ছে। এখন স্বাভাবিক সময় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে আসে। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন আপনার কবুতর হ্যাঁ রাখবেন, ফ্যানের ব্যবস্থা করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। যদি ফ্যানের ব্যবস্থা করতে না পারেন তাহলে খাবার পানির সাথে আপনারা ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সাথে আখের গুড় দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যদি আপনারা সম্ভব হয় তাহলে কবুতর যেন অতিরিক্ত গরমের কারণে স্টক না করে সেই ব্যবস্থা করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে নিজে যেন যেই ওষুধটা আমি সবসময় প্রয়োগ করি, যে এই ওষুধের নাম হচ্ছে হাইড্রোসল। সম্মানিত ভিউয়ার্স, অপসোনিন ফার্মা লিমিটেড এই হাইড্রোসল ওষুধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি যেমন একজন শৌখিন খামার হিসাবে আমি যেই ওষুধটা দিয়ে আমার খামারকে তদারকি করি, আমি চাই আমার এই একই নিয়ম, আমার এই একই ওষুধ যেন আমার অন্য ভাইয়েরও জেনে শুনে প্রয়োগ করতে পারেন। তাহলে আমার কবুতরটা যেমন সেফ থাকবে, ইনশাল্লাহ আমিও আশা করি আপনাদের কবুতরটা সেফ থাকবে যদি আমার এই ভিডিওটা আপনার হাতে পৌঁছায়। সম্মানিত ভিউয়ার্স, সব কবুতর অসুস্থ হলে বোঝা যায় যে ভাইরাস হয়েছে, ফাঙ্গাস হয়েছে, তারপরে শ্বাসকষ্ট, তারপর রানীক্ষেত, গামরু, হ্যাঁ বা কৃমিনাশক, এই সমস্যাগুলো বোঝা যায়। কিন্তু যখন কবুতর স্টক করে মারা যায়, এখানে বোঝার কোনো উপায় নাই। সবচেয়ে দুঃখের বিষয় হয়েছে যখন কবুতর স্টক করবে আপনি নিজেও বুঝবেন না যে কবুতরটা কেন মারা গেল। কারণ কবুতরের তাপমাত্রা হচ্ছে একশো সাত পয়েন্ট তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং এইটার সাথে যদি গরমের তাপমাত্রা হয়ে যায় চল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে এখানে অটোমেটিকলি বেড়ে যায় স্টক করার সম্ভাবনা। এবং স্টক করলে কবুতর টিকানো তো বুঝতেই পারছেন মারা যায়, অনবরত মারা যায়।
এবং সম্মানিত ভিউয়ার্স, আপনার কবুতর জন্য স্টক না করে এই জন্যেই এই হাইড্রোসলটা আপনি প্রয়োগ করবেন। আলহামদুলিল্লাহ আমি নিজে প্রয়োগ করেছি, আমার রেজাল্ট অত্যন্ত চমৎকার। আলহামদুলিল্লাহ এই ওষুধ এই ওষুধ ব্যবহার করার ফলে আমার স্টক করা আলহামদুলিল্লাহ নাই বললেই চলে। তো সম্মানিত ভিউয়ার্স, স্টক স্টক সম্মানিত ভিউয়ার্স, আপনার কবুতর জন্য স্টক না করে এটার জন্য আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আপনি সব সময় মাথায় রাখবেন কবুতরকে দুই বেলা পানি দিবেন এবং এই গরম সিজনে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন এবং সাথে অবশ্যই যে কথা বলছিলাম আখের গুড় দিবেন আর হাইড্রোসল দিবেন। ইনশাল্লাহ আপনার কবুতর স্টক থেকে রেহাই পাবে। এবং আশা করি আপনারা আমার এই প্রতিবেদনগুলো যদি দেখেন অন্যদেরকেও অনুপ্রাণিত করবেন, পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম সিজনে কবুতর অতিরিক্ত ক্ষতি হয়ে যায়। আর একটি বিষয় হচ্ছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। সময় তো ভিউয়ার্স, আমার এই একটা ভিডিও বানাতে অন্ততপক্ষে আমার দশ মিনিট সময় ব্যয় হয়। অন্ততপক্ষে আমার প্রত্যেকটা খাঁচা থেকে কবুতরগুলো আইনা ফ্লাইং জোনে রেখে তারপরে চিন্তা ভাবনা করে আমি একটা ভিডিও করি। তো এইটার সার্থকতা হচ্ছে যখন আপনি ভিডিওটা দেখবেন, আপনি নিজে উপকার হবেন এবং অন্যকে উপকার করার চেষ্টা রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, তখন যাই সেরা আমার এই ভিডিওটা করার সার্থকতা আমি খুঁজে পাই। আর না হলে হয়তো মনে হয় যে আমি শুধুই বকবক করে গেলাম, কিন্তু আমি রেজাল্ট কিছুই পেলাম না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবার জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।